হাই বন্ধুরা, এই দেখুন আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের দাদা এই ঘর পরিষ্কার করার জন্য উঠে পড়ে লেগেছে। এই দেখুন আজকে শনিবার, তা যে কোনো কেস নেই দুপুরের দিকে, তার জন্য কিন্তু এই যে সব পরিষ্কার করতে ব্যস্ত। এই দেখুন কোথায় কি আছে, আর ছেলে বলছে আমার হাত চুপোচ্ছে, তুমি বন্ধ করো। এই দেখুন সব ছেলের এখানে যে বিছানাটা পাতা থাকে আপনারা জানেনই, সেই সব সব পরিষ্কার করছে। আর ওখানে আমার সোনা বাবারাও বসে আছে।
এ দেখো বাজাজ কম বাজাজ কোম্পানি থেকে আমাদের বাটি দিয়েছে।
এই দেখুন দেখছে,
আরে প্রেসার, আজকে প্রেসার কুকার ঠিক করবো বসে বসে।
এই আজকে এখন অত কিছু হবে না, দেখুন তো একটা করতে করতে আর একদিকে চলে, ওটা অন্যদিন তোমাকে বার করে করতে হবে, আজকে এটাই করো।
আর কাল কাল করবো।
হ্যাঁ, আর এই দেখুন সব শীতে এমনি কাজ তো শীতের বেড়েই যায়, কমে না, বাড়ে বরং। আর আমার এইখানে এই দেখুন হুকো দাদা, এই রাখি, এই রাখি, এই দেখুন, এই রাখি, কি এটা কি আছে রাখি ওখানে, এই রাখি, দেখছেন তো সালাদ দেবে না। আর এই দেখুন সব রোদে টোদে দেওয়া হয়েছে, এই যে সব রোদে দেওয়া হয়েছে, কারণ শীতকালে একটু রোদে না দিলে ভালো লাগে না, একদম গরম গরম সব কিছুটাই। এই মাদুর ঠাদুর সব রোদে দেওয়া হয়েছে। আর গাছে এই ফুলটা ফুটেছে, দাদা এখনও পুজো দেয়নি তাই জন্য তোলা হয়নি। এখানে একটা ফুল ফুটেছে, ওখানেও একটা ফুল ফুটেছে, আর এই গাছে কুড়িও ঢুকেছে। চলো বন্ধুরা, দাদা কাজগুলো করে নিই ঝটপট করে। কি হয়েছে? ও ইয়ে এসছিল, কে এসছিল জানো? হুম, হুলো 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 দাদা এসছিল, জানো? হুলো দাদাকে চেনো তুমি? হুলো দাদা এসছিল জানো? বন্ধুদের বলে দাও হাই বন্ধুরা, হাই বলে দাও, বলো আমার শরীরটা খারাপ ছিল তো তাই আমি আসিনি তোমাদের সামনে।
এই দেখুন,
এই দেখুন আমি আবার ঠিক হয়ে গেছি। দুস্তু তো আমি বাড়ির দুস্তু, তার জন্য দুস্তুকে আমরা ভালো বেশি দেখাই না, একদম দুস্তু। এই কিরে, এই রাখি লাকি লাকি কার লাকি, কার লাকি, মায়ের লাকি? একটু নেজ নাড়ি দে তো বন্ধুদের, একটু দেখে যাও তো, নেজুতে নাড়ি নাড়ি লাকি, কার লাকি, ও মায়ের লাকি।
এই দেখুন সাপ সাপ পুষেছি
আর এই যে এই যে দাদা দেখুন কি দেখাচ্ছে, বাবা ফুলবন্ত ফুলবন্ত, দাদাকেই ছোবল মারবে।
দেখুন, বাবা সাপ পুষেছি,
আপনারা দাদাকে নিয়ে যাবেন, ম্যাজিক দেখে হবে আপনাদের বাড়ি গিয়ে।
হুলো সাপ দেখুন, জল ঢালা কালকে উঠে এই দেখো ফুলছে,
হুম, ওরে বাবা, দেখ
এই দেখো সাপ।
ছেলের সঙ্গে দেখছেন তো কি করে। আর এখন আমার দু ছেলে হাসছে বাবার রঙ্গ দেখে, যে বাবা কি করছে। এই দেখেছেন? বাহ বাহ দাদা, ওরে বাবা।
টং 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 টং।
হুম দেখছেন? চলুন দাদা পরিষ্কার করে নিই, দাদার অনেক কাজ আছে। হুম, ওই টুপিটা পরে করো, তাহলে মাথায় ধুলোটা লাগবে না, ঝুল পড়বে না। মাথায় টুপিটা পরে করো, মাথায় ঝুল পড়বে না। বাহ, চলুন বন্ধুরা।